কুত্তার বাচ্চা রাষ্ট্রপতি। আরেকজন বলছেন হারামজাদা, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, এমন এমন ভাষা বলে যেটা কানে শুনতে কষ্ট লাগে। এখন নির্বাচন চাওয়াটাই বিপদ। নির্বাচনের কথা বললে হয় বলবে রাজাকার, না হয় বলবে দেশদ্রোহী, না হয় রাষ্ট্রদ্রোহী। যদি রাষ্ট্রপতি অপসারণের ক্ষেত্রে বিএনপি যদি সম্মত না হয়, তাহলে দেশবাসীকে আমরা বিএনপিকে বয়কট করার জন্য আহ্বান জানাবো। সাংবাদিকের কাছ থেকে সংক্রমিত হচ্ছে। একজন রাষ্ট্রপতি, রাষ্ট্র রাজনীতিবিদ, কেমন নাম করা একজন রাজনীতিবিদ, কুত্তার বাচ্চা রাষ্ট্রপতি, একজন রাজনৈতিক নেতার এটা ভাষা হলো? হতে পারে আওয়ামী লীগ দ্বারা সেই সময় মনোনীত রাষ্ট্রপতি, একজন বীর মুক্তিযোদ্ধা। আরেকজন বলছেন হারামজাদা সেনাপ্রধান। এই যে সমস্ত ভাষা, হারামজাদা, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, এমন এমন ভাষা বলে যেটা কানে শুনতে কষ্ট লাগে। তারা হুমকি দেয়, ধমক দেয় বিএনপিকে। আমাদের নেতা যিনি দীর্ঘদিন বিদেশে থেকেও বাংলাদেশের রাজনীতিতে সার্বক্ষণিক উনি যোগাযোগ রাখেন, নেতৃত্ব দিচ্ছেন, আগামী দিনে রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধমক দেয়, চ্যালেঞ্জ করে। তো এই চারিদিকে চলছে এই খেলা। এখন নির্বাচন চাওয়াটাই বিপদ। নির্বাচনের কথা বললে হয় বলবে রাজাকার, না হয় বলবে দেশদ্রোহী, না হয় রাষ্ট্রদ্রোহী। ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান, মেয়র, উপজেলা চেয়ারম্যান, এরা সরাসরি জনগণের ভোট দ্বারা নির্বাচিত হবে না, মেম্বার নির্বাচিত হবে, কাউন্সিলর নির্বাচিত, তারাই মেয়র, তারাই চেয়ারম্যান নির্বাচিত করবে। সেই আবার আইয়ুব খানে সেই আমলে ফিরে যাচ্ছে। এত আন্দোলন করলাম, রক্ত দিলাম, আহত হলাম, জেলে গেলাম, রিমান্ডে গেলাম, ইলেকট্রিক শক খেলাম, আমাদের শত শত ছাত্ররা জীবন দিল, লক্ষ লক্ষ মানুষ আমরা কারাগারে গেলাম, তার বিনিময়ে কি পাচ্ছি আমরা? মনে হচ্ছে যে বিএনপি এই দেশের সবচেয়ে ক্ষতিকারক একটা দল। সব দল আজকে বিএনপির বিরুদ্ধে লেগেছে। কারণটা কি? কারণ একটাই, যে এখন নির্বাচন হলে বিএনপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। যারা এগুলো বলছে নির্বাচন চান না, তাদের নির্বাচনে জেতার কোনো সম্ভাবনা নেই। নতুন দল হচ্ছে, তারা বলছেন আমাদের তো একটু বড় হয়ে মোটা সোটা তাজা হওয়ার সুযোগ তো দিবেন নাকি, সময় দিতে হবে তাদের, মামার বাড়ির আবদার। আর একটা দল যাদেরকে বিএনপি বুকের ভিতরে রেখেছিল, বিএনপি বহু বদনাম সহ্য করতে হয়েছে তাদেরকে মন্ত্রিত্ব দেওয়ার জন্য, তারাও বিএনপিকে ধমক দেয়। তো যাবোটা কোথায়? যারা রেজিস্ট্রেশন পায়নি তারা ধমক দেয়, যাদের বুকের ভিতরে রাখা তারাও ধমক দেয়, যারা দেশে থাকতে পালিয়ে বিদেশ থেকে দেশের সাহস পায় তারাও ধমক দেয়। তাই বিএনপিকে যারাই মাইনাস করতে চাবেন, বাংলাদেশের মানুষের কাছ থেকে চিরদিনের জন্য আপনাদের হারিয়ে যেতে হবে। বিএনপি কারো দয়া চলে না। একবার ঘটনা ঘটলো, রাষ্ট্রপতির অপসারণের ব্যাপারে বিএনপি সাংবিধানিক পথে চললো, ধমক দিল। যদি রাষ্ট্রপতি অপসারণের ক্ষেত্রে বিএনপি যদি সম্মত না হয়, তাহলে দেশবাসীকে আমরা বিএনপিকে বয়কট করার জন্য আহ্বান জানাবো। আমি বললাম তোমরা বিএনপিকে ধমক দাও, বিএনপি যদি দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পেত, বিএনপি একাই আড়াইশোর বেশি আসন পেত। নব্বই সালে যখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবকে যখন প্রস্তাব দেওয়া হলো, আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট, শেখ হাসিনা আমাকে বলেছেন যে রাষ্ট্রপতি একে খন্দকারকে করতে হবে। আমি বলেছিলাম যে একে খন্দকার যেহেতু এরশাদের মন্ত্রী ছিল, অতএব তার কথা বলা যাবে না। জিদ ধরে থাকলেন। সকাল দেখা করতে গেলে আমাদের দেখা করলো না, আমাদের সবাই আমরা গেছিলাম। পরবর্তী সময় সিদ্ধান্ত হলো যে প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি হিসাবে সবাই সম্মত হয়েছে। তখন আমি শেখ হাসিনাকে বললাম যে এক রাষ্ট্রপতি হিসেবে তো প্রধান বিচারপতিকে সবাই অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে সম্মত হয়েছে, আপনার মত কি? উনি আমাকে বললেন বেগম খালেদা জিয়া কি বলে? আমি ওখান থেকে ফোন করলাম, প্রথমে ফোন করে ম্যাডাম করলাম, ম্যাডাম আপনার সিদ্ধান্ত কি? তাই ম্যাডাম বললেন হাসিনা কি বলে? তাহলে উনি তো এটা বলেন, আপনি কি বলেন? তাহলে আমি সম্মত। এখন খেলাটা চলছে কি, আপনারা সবাই বলছেন নির্বাচন দিতে হবে, সবাই বলছেন নির্বাচন দিতে হবে, কিন্তু এক শ্রেণীর মানুষ আমার মনে হয় রাস্তায় নামবে, নির্বাচনের কথা যারা বলবে তাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে মাঠে নামবে। ওই পরিবেশটা তৈরি করা হচ্ছে। সেদিন রাস্তায় মিছিলও বেরোতে পারে, নির্বাচন দরকার নেই, কারণ ভালো আছে তো, খুব মজাই আছে, ভোট করা লাগে না, এখন কিছু করা যা ইচ্ছা তাই পাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তাদের। এখন ভোটের কথা বলাটা আমার অধিকার, আর ভোটের বিরুদ্ধে তারা বলে এটা তারা অন্যায় করছে, কিন্তু এখন অন্যায়কারীরা এখন ন্যায় করছে বলে তারা দাবি করে আমাদেরকে তারা ধমক দিচ্ছে।
কিরে ভাই, আমি প্রেস ক্লাবে দোতলায়, এই যে বক্তৃতা শুরু এক
রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা একটা ভালো একটা পথ নিয়েছেন, উনি নির্বাচনের কথা বলছেন, হ্যাঁ নির্বাচন হবে, কিন্তু পাশে আরেকটা পাশাপাশি আরেকটা কথা বলছেন, সব দল যদি ঐক্যমত না হয় তাহলে কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না, নির্বাচনের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না।
তারপরে এত দরকার।
জনগণকে এমনভাবে বিভ্রান্ত, প্রত্যেক দিন এই যে কনক সরোয়ার আছে, ইলিয়াস আছে, পিনাকি আছে, এমনভাবে একটা ন্যারেটিভ সাজাচ্ছে যে তাদের সাথে যারা কথা বলছে তারাই বলে কোনো নির্বাচন দরকার না, দেশে বিদেশে। দেখেন আপনি, দেখেন আপনারা যত চেষ্টাই করুক, নির্বাচন ছাড়া একটা গণতান্ত্রিক সরকার ছাড়া একটা দেশ কোনোভাবেই এগিয়ে যাবে না। পৃথিবীর যে দেশে আপনি চালান, নির্বাচন ছাড়া কোনো দেশকে আছে? পৃথিবীর সব জায়গায় নির্বাচন হয়। আর বাংলাদেশে কি সংস্কৃতি আসলো, নির্বাচন চায় না। বড় বড় সব বড় বড় মনীষী তারা, তারাও বলে নির্বাচন চায় না। আমি মনে করি সবশেষে যে কথাটা বলে, যত চেষ্টাই করুক, যত ষড়যন্ত্র হোক, ইনশাআল্লাহ ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে সরকার বাধ্য হবে। এর ছাড়া কোনো বিকল্প নেই। কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।